তুই নাকি ঢাকায় গিয়েছিলি?
হ্যাঁ, এই তো এক মাস ছিলাম।
তো কেমন লাগলো রে?
তোদের কাছে ঢাকা শহর কত কিছু।
জায়েদ খানকে দেখেছিস?
জায়েদ খান, হায় রে, জায়েদ খানের সাথে তো আমার এই যে তোর আসার দুদিন আগে দেখা হইলো। কিভাবে দেখা হইলো? একদিন অনেক মানুষ দেখি যে বলতেছে এই ওইদিকে ডিগবাজি দে, ডিগবাজি দে, অনেক মানুষ মানে জমে গেছে, বুঝছস? তো আমি গেলাম, কিরে কি হইলো কি হইলো, গিয়া দেখি যে অনেক মানুষ সরায় সামনে গিয়ে দেখলাম যে আরে তো জায়েদ খান, মানে কি সুন্দর ডিগবাজি মারতেছে।
আচ্ছা, সাকিব খানকে দেখোস নাই?
সাকিব খান, সাকিব খানের সাথে আমার দেখা হয়েছে ঢাকা যাওয়ার 4-5 দিন পরে।
সিরিয়াসলি?
আমি গেলাম মাছ কিনতে, বাজারে গেলাম, তারপরে সাকিব খানও মাছ কিনতে আইছে। পরে আমি জিজ্ঞেস করলাম যে কি ভাইয়া কি কি অবস্থা, বললো যে মাছ কিনতে আইছি। পরে আমি বললাম কি মাছ কিনছেন? পাঙ্গাস।
কি?
পাঙ্গাস মাছ কিনছি। ইলিশ মাছের যা দাম, সাকিব খানও কিনতে পারে। সাইমন আর বাপ্পি, আরে একদিন আমি গেলাম বিড়ি কিনতে, যে সাইমন এদিক দিয়ে আইসা আর বাপ্পি এদিক দিয়ে আইসা খাড়া রয়েছে, ওরাও বিড়ি কিনবে। ভালো কথা, বিড়ি কিনবে। পরে আমি জিজ্ঞেস করলাম আপনারা বিড়ি খান? কয় হ্যাঁ বিড়ি তো খাই, বিড়ি না খাই তো হাগা আসে।
মানে কি নর্মাল, সবই নর্মাল, খুবই নর্মাল।
কত ডিরেক্টর প্রডিউসার লোক আমার দেখা হয়ে গেল, ওরা তো আমার জোর করতেছিল যে আপনার তো মুভি না করে ছাড়তাম না।
আমি তো অনেক কষ্ট করে ছুটতে আইছি। আমি বলছি না না কাকা, না চাচা, আমি পারবো না, আমার গ্রামে যাইতেইব, গ্রামে অনেক কাজ আছে।
হ্যাঁ আমি বলছি যে আমার গ্রামে আমি মানে গরুর জন্য ঘাস কাটতে দিব, আমার খুব জরুরি কাজ, আমি মুভি টুভি করবো না, আমি চলে যাবো।
আমি অনেক কষ্ট করে ছুটতে আইছি।